নৃশংস আচরণ করেছিল আপনাদের সঙ্গে। আপনারা সেদিন ভুলে গেছেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই মনে আছে। গত দু বছর আমরা যাতে সভা না করতে পারি, তাই গত বছরের আগের বছর, অর্থাৎ দু বছর আগে বলল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাতে গোনা পঞ্চাশ জনকে নিয়ে জনসভা করো। আমরা অদ্ভুত হয়ে লক্ষ্য করলাম, আমাদের পার্টির চেয়ারম্যান তিনি শৃঙ্খলার কথা বলেন, আর তাই পঞ্চাশ জনকে নিয়েই আমরা কিন্তু সভা করেছিলাম। আপনারা ভুলে যাননি তো? গত বছর আমাদের পার্টির চেয়ারম্যানকে এবং আরো কয়েকজন নেতৃত্বকে তাদেরকে এই মঞ্চে শেষ মুহূর্তেও আসতে দেয়নি, একথা আমরা ভুলে যাইনি। সেদিন আমরা স্লোগান দিয়েছিলাম যে রাষ্ট্রশক্তি, তোমরা আমাদের চেয়ারম্যানকে আটকেছ, দেখো সারা রাস্তা জুড়ে, সারা শহীদ মিনার ময়দান জুড়ে হাজারো হাজারো নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে আছেন। আর এই নওশাদ সিদ্দিকীরা যে চলে যাচ্ছেন বাড়িতে, এবং আগামী বছর সবাই এক একটা নওশাদ সিদ্দিকী হয়ে এই শহীদ মিনার ময়দানে আসবে। তাই মনে হয় প্রশাসন ভয় পেয়ে গিয়েছিল। তাই প্রশাসন এবার কিন্তু অনেক তালবাহানা করেছে। তালবাহানা করে শেষ অব্দি যখন বুঝলো এত নওশাদ সিদ্দিকী যখন ভিড় করবে, তখন আর একটা নওশাদ সিদ্দিকীকে আটকে রেখে লাভ নেই। তাই আপনাদের নেতা, আমাদের নেতা, বাংলার সবচাইতে জনপ্রিয় জননেতা নওশাদ সিদ্দিকীকে আটকাতে পারেনি। আর এই হাজার নওশাদ সিদ্দিকী আজকে প্রমাণ দিচ্ছে, মমতা ব্যানার্জি তোমার মৃত্যু ঘন্টাটা এই নওশাদ সিদ্দিকীরা বাজাবার জন্য। আর লাস্ট কথা আপনাদের বলছি, গত তিন বছর আগে আমার পার্টির চেয়ারম্যান সহ নেতৃত্বকে আটকে রেখেছিল, মনে আছে? কতদিন জেল খাটিয়েছিল মনে আছে? একচল্লিশ দিন। চল্লিশ দিনের দিন জামিন পেয়ে গিয়েছিল, কিন্তু নানান বাহানাতে তাকে আরো একটা দিন আটকে ছিল, বিয়াল্লিশতম দিনে ছেড়ে দেওয়া হয়েছিল। মনে আছে আপনাদের? কতদিন জেল খেটেছে ভাই? একচল্লিশ দিন। আয় আমি এখান থেকে একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করতে চাইছি। সামনে ছাব্বিশে ছাব্বিশে ইলেকশন, ভাই বন্ধু, সংগ্রামী সাথী, কমরেড, সন্তান, যে যেভাবেই ভাবুন, লড়াকু সেনা, আমরা সবাই জানি এই দক্ষিণ বাংলায় একটা সংস্কৃতি চালু আছে। কি সংস্কৃতি বলুন তো? মারা গেলে চল্লিশে হয় না, হয় না।
তাই এই সরকারটার চল্লিশে করে ছাড়বো তো আমরা। এই সরকারের চল্লিশে হবে তো? আমার ভাইকে চল্লিশ দিন জেল খাটিয়েছ, তাই এই হাজারো নওশাদ সিদ্দিকী তারা ফিরে গিয়ে লাখো লাখো নওশাদ সিদ্দিকীর জন্ম দেবে, আর তোমার সরকারে চল্লিশে করবে বলে আজ শপথ নিয়ে বাড়ি যাবে। হবে তো? ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। আমি জানি অনেক আঘাত আসবে আমাদের উপরে, কিন্তু আঘাত সহ্য করা যাবে তো? আমি দুটো একটা গানের কলি বলে শেষ করছি। যত আঘাত করো সব সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। অনেক মেরেছো তবু মরিনি আজও, ভীষণ হয়ে গেছি আজ, তাই সামলে নেব, তাই সামলে নেব, তাই সামলে নেব, যত আঘাত করো সব সামলে নেব, চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো। এই চ্যালেঞ্জ রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, আমার প্রিয় বড় ভাইজান জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘ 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 জীবী হোক।